Hello everyone, welcome back to my channel, welcome Ghurte_o_ghorate। আমি মহু, আমার আরেকটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো, ভোলানাথের কৃপায় তো আমরাও বেশ ভালো আছি। তো চলো মর্নিংয়ে ঘুম থেকে উঠে গেছি, ফ্রেশ হয়ে গেছি, তারপরে ব্রেকফাস্ট হয়ে গেছে, তারপরে দেখছি kirtan যাচ্ছে। আর আমার ওই কীর্তনের আওয়াজ পেলেন, আমি বাড়ির আশেপাশে আমাদের সব kirtan আসে, মাঝে মধ্যেই সকালের দিকে আসে। তো সেই কীর্তনের আওয়াজ পেয়ে কিন্তু আমি জানালার সামনে চলে আসি বারান্দা, আর বারান্দা থেকে আমি এই ভিডিওটা শ্যুট করেছি। তো চলো সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিনে কী কী করি তোমাদের কাছে সব কিছু শেয়ার করবো। তো I hope তোমাদের কাছে ব্লগটা অনেক অনেক ভালো লাগবে। আর kirtan শুনতে কার না ভালো লাগে, চলো এক দেখতে থাকো। তো গাইস তারপরে কিন্তু আমি kitchen এ চলে এসেছি, kitchen এ রান্না চাপিয়ে দিয়েছি, আর এদিকে ভাত হচ্ছে। আর আমি সব কেটে বেছে নিচ্ছি, সবসময় আমি কেটে বেছে নিয়ে সব তারপরে রান্না চাপাই, তাতে গিয়ে আমার সুবিধা হয়। এদিকে মাছ একটা, এটা হচ্ছে গঙ্গা গঙ্গার মৌরলা মাছ বলে, আর এটা হচ্ছে চিংড়ি মাছ। আমি মাছগুলো কেটে বেছে লবণ হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। আর এটা হচ্ছে লাউ কাটা। আর আমার দশবার হাত ধোয়া একটা অভ্যেস, এটা আমার একটা ম্যানিয়া বলতে পারো। আর এদিকে ভাত হচ্ছে, ভাতে কিন্তু ওই যে একটা কৌটো দেখলাম না, কৌটোতে কিন্তু আমি ডাল সিদ্ধ দিয়েছি, মুসুরের ডাল। মানে এক এক সময় না সিদ্ধ ডাল খেতে লবণ আর তেল লঙ্কা দিয়ে মেখে খেতে খুব ভালো লাগে। আর এই যে গোল গোল করে আলু ভেজে ভাজছি, এই গোল গোল আলু যখনই ভাজি না আমি আমার ছেলের কথা মনে পড়ে যায়। ও না, আমার ছেলেটা না ভীষণ গোল গোল করে আলু ভাজা খেতে পছন্দ করে, লাল লাল করে গোল গোল আলু ভাজা খেতে ভীষণ পছন্দ করে, আর পোস্ত দিয়ে। তো কী করবো, কিছু করার নেই। আর যখনই কিছু ভালো যাই রান্না করি না কেন, ছেলের কথা সবসময় আমার মনে পড়ে, কেন কিছু করার নেই। তবে হ্যাঁ, ছেলে আসলে আমি ছেলেকে কিন্তু সব কিছুই আমার মনের মতো, ও যেটা খেতে ভালোবাসে করে খাওয়াই। আমার যতটাই হাতে সময় পাই না কেন আমি চেষ্টা করি ছেলেকে খাওয়ার। এই যে লাল করে আলু ভাজাটা কিন্তু হয়ে গেছে। আর এই যে মৌরলা মাছটা, এটা দিয়ে কিন্তু আমি একটা recipe বানাবো, সেটা তোমাদের কাছে অবশ্যই শেয়ার করবো কী কী রান্না করছি। আর এই মৌরলা মাছের এই recipe টা কিন্তু তোমরা একবার বাড়িতে ট্রাই করো, আমি যেভাবে করছি তোমরা একটু তোমাদের কাছে সেটা শেয়ার করছি। আর মা মাছটা পরিমাণটা অনেক, দুইবার আমার ভাজতে হবে, তো মাছটা ভেজে নিই। তো গাইস এবার কিন্তু আমি মাছের recipe টা করব, তো তোমাদের কাছে সেটাই শেয়ার করছি। প্রথমে আমি কালো জিরের ফোড়ন দিয়ে দিয়েছি সর্ষের তেলে, আর একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি। আর রসুনটা একটু লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি। আর যেটা যে করবো আজকে তার মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এটা পেঁয়াজ কুচি দিয়ে একটু সুন্দর করে ফ্রাই করব। আর এক হাতে ক্যামেরা করছি বলে না একটু নড়ছে, তোমরা একটু জাস্ট মানিয়ে নিও। আর সবাই কিন্তু ভিডিওটা কন্টিনিউ করো, আর কেউ কিন্তু স্কিপ করে দেখবে না। প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি ভিডিও কিন্তু প্রত্যেকেই কন্টিনিউ। আর ভাত হয়ে গেছে, কিন্তু ভাতটা ওখানে ফ্যান গালাতে দিয়েছি। আর এই যে তারপরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি একটু আদা বাটা।
মানে একসঙ্গে রসুন মানে একইভাবে করে নিচ্ছি, তাতে সুবিধা হয়। রসুনটা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে এবার আদা বাটা বাটা দিয়ে আমি একটু কষে নিচ্ছি। তারপরে এটা দেবো পেঁয়াজ কলি। এই পেঁয়াজ কলিটা কিন্তু এই সময় খুব কম পাওয়া যায়, তবুও আমি পেয়েছি। আমি অ্যাকচুয়ালি আমার কিছু কিছু স্টোর থাকে, আমি যেমন মড়াই মটরশুঁটি যেটা কড়াইশুঁটি বলে ওটাও কিন্তু আমি স্টোর করে রাখি। আর পেঁয়াজকলিটা আমার বেশ অনেক দিনের ছিল, তো পেঁয়াজকলিগুলো ভালো আছে বলে ভাবলাম পেঁয়াজকলি দিয়ে রেসিপিটা বানাই। তো পেঁয়াজকলিটা তারপরে দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজকলিটা বেশ সুন্দর করে একটু ফ্রাই করব। আর রেসিপিটা মানে হলে কিন্তু না খেতে দারুণ লাগে। তারপরে এবার বেগুন দিয়ে দেবো, কাটা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু দিয়ে এবার সুন্দরভাবে একটু কষিয়ে নেব। আর ঢাকা দিয়ে দিলাম, নরম হয়ে যাবে। লবণ দিয়ে দিয়েছি একটু, লবণ দিলে কি আর নরম হয়ে যায়। আমি সব তরি তরকারি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করি, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তো গাইস আমি ঢাকনা খুলে নিলাম, এবার জল ঢেলে দিচ্ছি, কেন আর ঢাকা দিয়ে যে কোনো জিনিস রান্না করলে অর্ধেক কিন্তু স্টিমে সিদ্ধ হয়েই যায়। আমার হাফ সিদ্ধ তো হয়েই গেছে। এবার জল ঢেলে দিলাম, দিয়ে এটা এবার কিছুক্ষণ একটু রাখবো। আর এই রেসিপিটা না গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে। দেখো আমি আবার দেখো একটু টমেটোও কিন্তু আমি দিয়েছিলাম, মানে এইভাবে। আর এই যে মাছ ভাজাগুলো পুরোটাই ঢেলে দেবো, অনেকটা কিন্তু পরিমাণে মাছ ছিল, একেবারে সবটাই ঢেলে দিয়ে এটা মাছটা করে নিলাম। আর এটা কি বলতো রেসিপিটা একেবারে ওই যে বলে গ্রেভিটা একদম কম থাকবে, মানে একটু শুকো শুকো গামাখা এইরকম থাকবে। আর গরম ভাতের সাথে খেতে কিন্তু সেই লাগে জানো তো। তোমরা একবার হলে কিন্তু এই রেসিপিটা ট্রাই করো বাড়িতে, দারুণ লাগে কিন্তু খেতে। আর যারা যারা এই গঙ্গার আমুদি মাছটা খাওয়া, এই এই মাছটা দু রকমের কিন্তু খাওয়া যায়, একটা এইভাবে খাওয়া যায় যে যেভাবে খেতে পারে, আর একটা এই মাছটা কিন্তু আমি আর এক ধরনের কিন্তু করি, সেটা একটা শর্টস ভিডিওতে দিয়েছিলাম। তো দেখো তো গাইস শেষে কিন্তু একটু ধনে পাতা ছিটিয়ে দিয়ে আর নামিয়ে নিলাম। এরপর কিন্তু আমি এই যে চিংড়ি মাছগুলো ভাজবো। যা যা রান্না করবো আজকে সবটাই তোমাদের কাছে শেয়ার করছি। চিংড়ি মাছগুলো হালকা করে ফ্রাই করে নেবো। আর চিংড়ি মাছ বেশি মানে শক্ত করে ভাজতেও নেই, আমি সবসময় চেষ্টা করি হালকা করে ফ্রাই করতে। তো আর ওই যে দেখছো না দশবার আমি রান্না করি যখন, ততবার আমার হাত তো একটা অভ্যাস। এবার লাউটা কিন্তু চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার লাউটা কেটে নিয়েছি, লাউটা লাউ ঘন্ট করব। তো তেজপাতা, পাঁচফোড়নের আর কাঁচা লঙ্কার ফোড়ন দিয়েছি, দিয়ে আমি লাউটা একটু ফ্রাই করে নিই।
এই যে মিস্টার মণ্ডল খেতে এসেছে, এখন ওকে খাবারটা দিয়ে দিয়েছি, যা হয়েছে তাই দিয়ে ভাত দিয়ে দিয়েছি।
হাই,
ওই যে মাছের একটা recipe, আলু ভাজা, ডাল আর উচ্ছে সিদ্ধ, এটুকু দিতে পেরেছি। এখনও লাউ ঘন্ট হচ্ছে, লাউ ঘন্ট এখনও আমি খাওয়া দাওয়া স্টার্ট করে, ও খেয়ে এক্ষুনি বেরিয়ে যাবে।
ঠিক আছে, আমি খাওয়া দাওয়া শুরু করি।
এখন অ্যাকচুয়ালি ওর তাড়া এখন প্রচুর আছে, আর আমাদের দুজনকে এখন বেশ কিছুদিন হয়তো একসঙ্গে খাওয়া দেখতে পাবে না। অনেকেই দেখো বলো আমার ভিডিওতে কমেন্ট করে যে দুজনে একসাথে খাওয়া ভালো লাগে দেখে, এখানে আমারও বেশ শুনতে ভালো লাগে। তো এরমভাবেই চলছে আমাদের জীবন, আমাদের লাইফস্টাইল। তো এখন লাউ ঘন্ট হয়নি, কী করে দেবো বলো, একা হাতে কেটে বেছে রান্না করা তো একটা চাপের ব্যাপার। এই যে লাউ ঘন্টটা দেখিয়ে দিচ্ছি, সবে চা মানে চাপে ঢাকা দিচ্ছে। লাউ ঘন্ট করতে সময় লাগে অনেকটা, যাক আস্তে আস্তে করি, ওর মতো খাক, কী করবো কিছু করার নেই। তো গাইস এদিকে দেখো ঢাকা দিয়ে ঢাকা দিয়ে লাউ ঘন্ট করছি, আর এদিকে আমার স্টোর করা মটরশুঁটি, আমি কিন্তু ফ্রিজে স্টোর করে রাখি ডিপ ফ্রিজে মটরশুঁটি, সেই মটরশুঁটিটা কিন্তু আমি দিয়ে দিলাম। লাউ ঘন্টতে দিয়ে মটরশুঁটি চিংড়ি মাছ দিয়ে করলে না খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি এইভাবে লাউ ঘন্ট করি, অনেক সময় আবার অন্যভাবেও করি, এক এক সময় এক এক রকম করে করি। তো এই টমেটো কাটাটাও দিয়ে দিলাম। আর মিস্টার মণ্ডল কিন্তু খেয়ে অলরেডি কিন্তু অফিস চলে গেছে, আর আমি কিছু করার নেই। আর আমার শরীরটা বেশ কিছুদিন ধরে খুব একটা যে ভালো আছে তা নয়, মোটামুটি আছি, খুব যে ভালো আছি তা না, তবে আগের থেকে অনেকটা সুস্থ আছি। আবার ঢাকা দিয়ে দিলাম, হোক ততক্ষণ এটা। আর আমার এই যে সবসময় আমি এক বিন্দু মানে হাত ধোয়া ছাড়া আমার হয় না, এই একটা ব্যাপার। এবার কিন্তু ঢাকা খুলে এবার স্পাইসগুলো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিলাম, একটু ধনে গুঁড়ো দিলাম, হলুদ হলুদ দিলাম, দিয়ে এবার সুন্দর করে এটাকে আরও কষাবো। আর লাউ ঘন্ট করতে গেলে অনেক সময় লাগে, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করতে হয়। আর তাছাড়া লাউয়ের অনেক জল বেরোয়, আর লাউয়ের জলই লাউ ঘন্ট হয়ে যায় একদম। আবার ঢাকা দিয়ে দিলাম। তো গাইস আমি তারপরে স্নান করে নিয়েছিলাম রান্নার পর, এবার পুজো দিতে বসে গেছি, পুজোটা দিয়ে নিই। তো গাইস আমার নিত্য সেবা ভগবানের দেওয়া হয়ে গেছে, আর প্রতিদিন আমি নিত্য সেবা দিয়ে তবেই কিন্তু আমি মনে শান্তি পাই। তো বন্ধুরা আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, স্নান করে দেখো আমি আগে ভগবানের পুজো দিয়েছি, তারপরে এবার একটু খাওয়া দাওয়া হবে। আর আমি বিশেষ করে ভগবানের পুজো না দিয়ে আমি কিন্তু কোনো অন্ন গ্রহণ করি না, এটাও তোমাদের কাছে শেয়ার করলাম, কারণ এটা আমি প্রথম থেকেই সে আর যদি কিছু করার নেই, এটা আমার আমি আমি মানি এটাকে, যাক এটা আমার নিয়ম, আমি এইরকমভাবেই চলি। চলো সাথে থাকো সবাই। তো গাইস যা যা রান্না হয়েছে তোমাদের কাছে শেয়ার করে দিচ্ছি। এদিকে আলু ভাজা, লাউ ঘন্ট, মসুরের ডাল সিদ্ধ, আর এটা বেশি করে লাউ ঘন্টটা হয়েছিল রেখে দিয়েছি, আর এটা আমুদি মাছের রেসিপি, খেতে কিন্তু দারুণ সেই হয়েছিল। আমি কিন্তু আমার মতো জানলা দিয়ে রোদ্দুর আসছে একটু, আমি তো আমার মতো আজকে একা একা লাঞ্চ করছি। এই যে আলু ভাজা, লাউ ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে মটরশুঁটি দিয়ে, আর এটা একটা সুন্দর মাছের recipe করেছি, এটা কিন্তু দারুণ খেতে হয়। আমি খাওয়া দাওয়া সারি।
দারুণ হয়েছে লাউ ঘন্টটা। লাউটা এনেছে দু তিন দিন হয়ে গেছে, ফ্রিজে আছে, কিন্তু এটাকে করার সময় পাচ্ছি না। সবই থাকে ফ্রিজে মোটামুটি, বেশিরভাগই সব সবজি টবজি থেকে মাছ টাছ সবই থাকে, কিন্তু এক এক সময় এমন হয় না করার সময় হয়ে ওঠে না। যাক, আমি খাওয়া দাওয়া শেষ করি।
তো গাইস এখন বিকেল হয়ে গেছে, এখন বিকেল প্রায় পৌনে পাঁচটা। তো আমি বারান্দায় এসেছি, বারান্দায় এখন রোদ্দুর পড়ান্ত আর মানে চলে যাওয়ার মুখে আর কি। তো দেখো এদিকে আমার নয়নতারা গাছগুলো ফুল কিন্তু দিচ্ছে, মানে এটা সারা বছর দেখছি ফুল দিচ্ছে, ভালো লাগছে আমার অ্যাকচুয়ালি। আর এই কটা বাহারি গোলাপের কিন্তু কুড়ি ফুটেছে, ফুল দেবে, অ্যাকচুয়ালি ফুল দেওয়ার সময় হয়ে এসছে। আর এগুলো হচ্ছে নীল অপরাজিতা, ভালো ফুল দিয়েছে এবছরে কিন্তু। আর এটা কটা অ্যালোভেরা গাছ আছে, আর এই গাঁদা ফুলের গাছগুলো ফুল দিয়েছে, তবে আর বেশি দিন থাকবে না, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কিছু করার নেই। যাক, ভিডিওটা টানছি না, আজকের ব্লগটা এই পর্যন্তই এখানে এন্ড করছি। আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করো। আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো সবার আগে আসবে তোমাদের কাছে নোটিফিকেশান। যে যেখানে আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভোলেনাথের কৃপায়। Love you all, take care, tata. পরবর্তী দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।